বেবি বলছো।
হ্যালো বন্ধুরা, welcome back to my Shruti Das channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমার মামা বাড়ির তৃতীয় দিন, আর তোমরা দেখতেই পাচ্ছ আমি মিঠুটাকে একটু আদর করছি। ওর ওকে স্নান করিয়ে দিয়েছে সকালবেলা, আর ওকে মা রোদে দিয়ে দিয়েছে। ও কাঁপছিল ঠান্ডায়, তাই দেখো এখানে আমার দুটো দাদু বসে আছে এখন। তো এখন আমরা স্নান করে রেডি হয়ে গেছি, আমি আর আমার ফুচু মাসি। হুম তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর আমার মাথা বাঁধাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো পেছন দিক থেকে আমার দিদা আসছে। তো আমরা চলে এসেছি এখন খেতে, আর খেতে আমরা এখন ভিডিও শুট করব। আর ওখানে দেখতে পাচ্ছ ওখানে আছে কুসুম গাছ, তো ওখানে কুসুম ফল হয়। আমরা তো আমরা জানি না যে তোমরা কি বলো ফলটাকে, তো আমরা তো কুসুম বলি। আর দেখো আমাদের ওখানে বাড়ি, তো এটা হচ্ছে কয়লার কারখানা। আমাদের বাড়ির সামনে একটা কয়লার কারখানা আছে। তো এখন আমরা সবাই খেতে বসে গেছি, আর দেখতে পাচ্ছ মাকে কত কিছু রেঁধে নিয়ে দিয়েছে। ডাল দিয়েছে, মাছের ঝোল দিয়েছে, বিলাতি পোস্ত দিয়েছে, আবার রোমা ভাজা দিয়েছে, ভেন্ডি ভাজা দিয়েছে, আর আচার দিয়েছে, আর আলু পোস্ত দিয়েছে, আর গোয়ারি সুতি ভাজা, আর বেগুন আলুর ঝাল।
বেগুন আলু ঝাল, মাছের তেল দিয়ে, কাল্লা আলু ভাজা, আচার, ভেন্ডি ভাজা, গোয়ারশুঁটি ভাজা, বিলাতির পোস্ত, আলু পোস্ত, ডাল, মাছের ঝোল। ঠিক আছে, এতগুলা জিনিস দিয়ে আমি এখন ভাত খাবো।
বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, দেখাও, নিচে দেখাও।
তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো।
এই যে আমারই মিঠু, আমি
এই দেখো মিঠু আছে। এই মিঠুটা না প্রচন্ড বদমাশ, শুধু কামড়াবে।
মিঠু কি বলি,
এই দেখো,
কন্যা কন্যা
দেখো মিঠুটা আসতেই চাইছে না। এবার চলে এসছে উম দিদার কাছে, আর দিদার নখটাকেই শুধু খাবে, দিদার নখটাকেই শুধু খাবে। মা মায়ও নিয়ে নিচ্ছে, কিন্তু আসতে চাইছে না।
আমাকে দেখো, এসে পাগল হয়ে যাচ্ছি আমি। তো এখন দুপুর হয়ে গেছে, আমরা সবাই গল্প করছি আর আড্ডা মারছি এখন দোকানে বসে। দেখো মিতুদা কত বদমাশি করছে। আর এই দেখো, এটা হচ্ছে আমার দিদা আর এটা হচ্ছে আমার মা। দেখো আমার দিদা কোলে নিয়েছে আর আমি একটু হাত বুলিয়ে দিচ্ছি ওর মাথায়। ও কামড়াবো কামড়াবো করছে, কিন্তু এবার আমার পুরো রাগ হয়ে গেছে। তো আমি হিন্দিতে বেশি কথা বলতে পারি না, এই জন্যই আমি হিন্দিতে বেশি ব্লগ বানাই না। আমি বাংলাতেই বেশি ব্লগ বানাই, কারণ আমি হিন্দি অত মানে অত শত জানি না। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে মামা বাড়িতে এসে অবশ্যই কমেন্ট করে জানাবে।
চা নিমকি খাচ্ছে গাইস, এখন বাজছে চারটা।
দিয়া মাসি একা একা চা খাচ্ছে সবাইকে দেখিয়ে দেখিয়ে, আর আমি হাওয়া খাচ্ছি এখন। এই দেখো আমিও দিদার কাছে চলে গেলাম।
হ্যালো গাইস, আমি শ্রুতির সাথে ভিডিও বানাচ্ছি, তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবে। দেখুন শ্রুতি কি করছে আমার সাইকেল নিয়ে।
তো আমি এখন সাইকেল চালাচ্ছি। তো এখন বাজে পাঁচটা আর আমরা চলে এসেছি ভিডিও শুট করার জন্য হাইওয়ে রোডে। আমার দিদাও চলে এসেছে। তো এটা হচ্ছে হাইওয়ে রোড। তো এখানে সকালবেলা দুটো দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষগুলো মারা গেছে। এই দেখো আমার ফুচু মাসি চলে এসেছে। দেখো দিয়া মাসি আর ছোট কাকিমা চলে এসেছে, একে নিয়ে চলে এসেছে। তো ভিডিও শুট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাব হচ্ছে বাড়ি। টাটা বন্ধুরা, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমিও ভালো থাকবো। তো আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে। তো বাই বাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।
গাইস লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো গাইস সবাই পেছনে আসছে গাইস, পেছনে অনেক দর্শক গাইস।
হ্যাঁ, পেছনে অনেক দর্শক। এই নুনা।
তো গাইস দেখতে পাচ্ছেন আসছেন। তো গাইস।